দেখুন, আমি পালং শাকের বড়ি দিয়ে বড়িটা ভেজে নিলাম। এখানে পালং শাক নিয়ে নিয়েছি, কুমড়ো নিয়েছি, মূলো নিয়েছি আর আলু নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বেগুন, শিম এগুলোও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, তার কারণ বেগুনে আবার আমার মেয়ের একটু অ্যালার্জি আছে, সেজন্য বেগুনটা আমি দিতে পারছি না। ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার আমি সামান্য তেল দেব। দেখুন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটুখানি ভেঙে, বেশি শুকনো লঙ্কা খাওয়াটা শরীরের জন্য ভালো না। আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আলুটা কেটে রেখেছিলাম, বুঝতে পারিনি যে আদৌ দুপুরে রান্না করতে পারবো কিনা, সময় পাবো কিনা, সেই জন্য আলুটাতে জল দিইনি। আলুটা কেটে সঙ্গে সঙ্গে জল না দিলে কালারটা এরকম হয়ে যায়, সেই জন্য কালারটা এরকম হয়ে গেছে। আপনারা আলুটা কেটেই জল দিয়ে দেবেন, তাহলে এরকম কালার হবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, একবারই দিয়ে দিলাম, বারবার দেবো না, সবজিগুলো সব ভাজবো। মূলোটাও দিয়ে দিই, কারণ মূলোটাও বেশ শক্ত, একসঙ্গে দুটো ভাজা হয়ে যাবে। কিন্তু কুমড়োটা একটু পরে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিনটে চিড়ে। দেখুন, ভাজাটা একটু লেগে লেগে আসছে, ভাজাটা একটু লেগে লেগে আসছে। এবার দিয়ে দিচ্ছি আমি কুমড়োটা। দিলাম একটা গুড়ের বাতাসা, দিয়ে দিলাম এক টুকরো আদা থেতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এটাকে ভালো করে কষাবো। দেখুন, মোটামুটি সাতলানো হয়ে গেছে, আর বেশি সাতলাবো না। এবার আমি আস্তে আস্তে পালং শাকগুলো দিয়ে দেবো, কারণ পালং শাকগুলো মজে তৈরি হতেও বেশ কিছুটা সময় লাগবে। অল্প অল্প করে দিয়ে দেবো আর ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। দেখুন, পালং শাকটা হয়ে গেছে। মুসুরির ডালের যে বড়িটা ভেজে রেখেছিলাম সে বড়িটা আমি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে বিউলির ডালের বড়ি দিয়েও করতে পারেন। বিউলির ডালের বড়িটাই সাধারণত দেয়, কিন্তু মুসুরির ডালের বড়িটাও খেতে খারাপ লাগে না। আমার ঘরে এখন অনেকটা মুসুরির ডাল জমে আছে, মুসুরির ডালের বড়ি, সেই জন্য আমি এখন আপাতত সব তরকারিতে মুসুরির ডালের বড়ি দিচ্ছি এবং রুঠো গন্ধটা যাতে না থাকে সেই জন্য নামানোর আগে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু সর্ষার তেল। রুঠো গন্ধটা আর থাকবে না। হয়ে গেল আমার পালং শাক, আমি নামিয়ে ফেলি। দেখলেন কত কম মশলায় এবং কম সময় কত সুন্দর একটা তরকারি, যা শরীরে কোনো ক্ষতি করবে না। আপনারা এভাবে রান্না করে দেখবেন এবং কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।